আজ বামপন্থী ছাত্র যুব সংগঠন সমূহের উদ্যোগে মেলার মাঠে ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দাবি করা হয়, প্রতিনিয়ত রাজ্যের বর্তমান সরকার কর্মসংস্থানের প্রশ্নে বিভিন্ন স্তরের বেকারদের সাথে প্রতারণা করে চলেছে। তথ্য সমৃদ্ধ আকারে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দীপ এবং সভাপতি পলাশ ভৌমিক দাবি করেন, এই সময়ের মধ্যে কোনো সময় দাবি করা হয় 19,000 সরকারি চাকরি দেওয়া হয়েছে, আবার কখনো পূর্বের মুখ্যমন্ত্রী তদানীন্তন সময়ে দাবি করেন 20,000 চাকরি দেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে নথিভুক্ত বেকারের সংখ্যা 7 লক্ষাধিক। এর কিছুদিন পর বিজেপি দল আবারও বিধানসভায় দাঁড়িয়ে দাবি করে বেকারদের সংখ্যা কমে দাঁড়িয়েছে 3 লক্ষের কাছাকাছি। এই সমীকরণের পরিপ্রেক্ষিতে বামপন্থী যুব সংগঠনের প্রশ্ন হচ্ছে, এই যে মাঝখানের 4 লক্ষ, এই সংখ্যাটা কি হয়েছে? এর পাশাপাশি আজকের সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী যে দাবি করছেন 19,000 চাকুরি দেওয়া হয়েছে, তার মধ্যে 1000 চাকুরি রাজ্যের বেকারদের কাছে গেছে। অর্থাৎ সব মিলিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে দাবি করার প্রয়াস করা হয়েছে।